বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত গর্ভবতী ভাতাটা, তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত গর্ভবতী ভাতা রয়েছে, এই ভাতার কিন্তু আসলে এমআইএসে একটি প্রবলেম রয়েছিল। তো এমআইএসের প্রবলেমটি আসলে তারা যাচাই বাছাই করে তারা যে বিষয়টা দেখছে যে আসলে ভাতার টাকা দেওয়ার মতো তাদের যে সফটওয়্যারটি রয়েছে সেটা উপযোগী রয়েছে। তো যার কারণে তারা আসলে কি ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে। কারণ আপনারা কিন্তু দেখতেছেন যে অনেকগুলো আসলে গ্রুপ বা ইয়া থেকে মেসেজ দিচ্ছে যে আসলে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে। তো আসলে এই বিষয়গুলো কতটা বাস্তবসম্মত, আসলে ভাতার টাকাগুলো দিচ্ছে কিনা, তো এই বিষয়গুলো সম্পর্কে এখন জানাবো। তার আগে বলবো যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা বলেছিলেন যে আসলে ভাতার টাকা দেওয়া শুরু হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে আমি বলবো যে 80% মানুষের আমি জানি না কী ক্ষতি করেছি যে আসলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে সর্বপ্রথম আপনারা আমার যেই গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন। এই গ্রুপগুলো ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর, এবং হচ্ছে এখানে Gsm Sumon Official আমার একটি পেজ রয়েছে, আপনি এই পেজ থেকেও কিন্তু হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যেই ভিডিওটি রয়েছে সেটি দেখতে পারবেন, অর্থাৎ যারা ফেসবুক থেকে দেখতে চান। তো ভিউয়ার্স, আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত গর্ভবতী ভাতার টাকাটা এটা কিন্তু আসলে দেওয়া শুরু হয়েছে। তো প্রতিবন্ধী ভাতা আজকে তাহলে দিচ্ছে না কেন? আসলে গর্ভবতী ভাতা যে দেওয়া শুরু হয়েছে এর প্রমাণ কি? আসলে ভিউয়ার্স, গর্ভবতী ভাতা দেওয়া শুরু হয়েছে। গর্ভবতী ভাতা এটা আসলে আপনাদের যে টাকাটা দিচ্ছে এটা কিন্তু আগস্ট মাসের টাকাটা দিচ্ছে। আপনারা জানেন যে আসলে জুলাই মাসের টাকাটা আপনাদেরকে আগস্ট মাসে দেওয়া হয়েছিল, এরপরে সেপ্টেম্বর মাসে কিন্তু আপনাদেরকে কোনো প্রকার টাকা দেওয়া হয়নি। তো আসলে আইবিএস থেকে যে তথ্যটা জানিয়েছে তা হচ্ছে যে আজকে মনে করেন যে আপনার ধরেন যে বেলা 5টার দিকে মনে করেন আপনাদের যে গর্ভবতী ভাতাটা রয়েছে, তো সেই গর্ভবতী ভাতাটা আজকে ছাড়তেছে। তো যার কারণে যেহেতু গর্ভবতী ভাতা দেওয়া শুরু হয়েছে আজকে কিন্তু আর প্রতিবন্ধী ভাতা দেওয়ার মতো কোনো স্কোপ নেই। তো যেহেতু প্রতিবন্ধী ভাতা আজকে দেওয়ার স্কোপ নেই, যারা গর্ভবতী ভাতা পাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন, আর কত টাকা পেয়েছেন সেটাও বলে যাবেন। আমার জানা মতে যারা বিকাশে পেয়েছেন তাদেরকে 855 টাকা দিয়েছে, আর যাদেরকে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে দিচ্ছে তারা শুধু জাস্ট 850 টাকা পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনি যদি গর্ভবতী ভাতা পান অবশ্যই অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সের নিচে একটি কমেন্ট করে যাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।